হ্যাঁ,
স্বরবর্ণ কয়টি?
এগারোটি।
যেমন?
যেমন কি কি?
হ্যাঁ, কি কি দো বলো?
কি?
বইয়ের দিকে তাকো, এটার নাম কি?
এটার নাম কি? অ।
হ্যাঁ, তারপরে?
এটার নাম কি? কিয়া।
আ।
আ।
হুম।
এটার নাম কি?
কি বলো?
রসি।
হ্যাঁ, তারপরেরটা?
এটার নাম কিয়া? দীর্ঘি।
ভেরি গুড। তারপরে?
এটার নাম?
এটার নাম বলো।
এটার নাম কিয়া? কিয়া।
রস সাউ।
রাসাও।
হ্যাঁ, তারপরেরটার নাম?
এটার নাম কিয়া?
দীর
দীর্ঘি।
দীর্ঘাও।
দীর্ঘাও।
হুম, তারপরের নাম?
ইয়ার নাম? হ্যাঁ,
আগে তো ভালোই ফিরতে, এখন পারে না কেন?
এর নাম কিয়া?
রি।
রি।
তারপরে?
তারপরে এর নাম
নিচে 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 এ।
এ।
হ্যাঁ।
ওই। ওই।
হ্যাঁ।
দীর্ঘি।
ও।
ও।
ঔ।
ঔ।